চমচম 50 টাকা, সাগরভোগ 50।
50 রিয়াল। তোমার মতো ওই বাবুরা টুক টুক করে তাকাইতাছে, টুক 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 করে সব দেখতেছে। আমি আজকে ওয়াও, গাজর ডাল, পনির, মটর পনির, টমেটো ভর্তা, বাঁধাকপি, ফুলকপি, আলুর ভাজি, ওয়াও দেখাই খুব ডেলিশিয়াস। আর এ পাশে হচ্ছে সব আমিষ আইটেম। আমিষের মধ্যে রয়েছে চিকেন কষা, আর এখানে হচ্ছে নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে, আর এই তো অশ্নি মামুনি আছে। আমরা যাচ্ছি এখন একটা নিমন্ত্রণ খেতে। তো কোথায় যাচ্ছি আর সেখানে আরো কে কে থাকছে সবকিছু আজকে ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা এখন বের হই। ফাইনালি আমি রেডি। আজকে একদম সাদামাটাই যাচ্ছি। আর আমার বাহিনী দেখেন পেছনে সবগুলা। আমাদের এখনো গাড়ি আসে নাই, আমরা ঘর থেকে বের হয়ে গেছি। আয়ুষের বাবা অ্যান্ড উজ্জ্বল ওরা আসতেছে, আমাদের কল দেওয়া বললো বের হও, তো বের হয়ে গিয়েছি। আর এখানে এত এত লাইট, দিন না রাত বোঝার কোনো ওয়েই নাই। দেখো নিপুণ মামা আজকে বাংলাদেশে চলে যাবে, এই জন্য বাবা উজ্জ্বল ভাইয়া সবাই দেখো দেখো কথা বলতেছে, দেখা করতেছে। বাই, বাংলাদেশে যাইতেছে, সে খুবই খুশি। আমরা যাচ্ছি বেড়াইতে আর নিপুণ যাচ্ছে বাংলাদেশে। আফসোস আমরা এয়ারপোর্ট যেতে পারতেছি না।
আমি তো চিন্তা ভাবনা করছি তোরা সবাই যাবি এয়ারপোর্ট, এই কারণে না আগে আগে এসে পড়ছি।
আমি সত্যি গেলাম বলে ইনভাইটটা না থাকলে।
আচ্ছা ঠিক আছে, ওকে, যাই তোদের ফোন দেবো না।
ওকে বাই, সাবধানে যাইস, ঠাকুরের নাম নিয়ে প্লেনে উঠিস, আর ঠাকুরের নাম নিয়ে উঠিস।
ওকে।
Okay bye. আর এটা হচ্ছে কাতারে যে তোপ পরে, এই যে হোয়াইট কালার ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটার দোকান। এই দোকানগুলোতেই কাতারিরা তোপ বানায় বেসিক্যালি। যে কাতার স্যারিয়া ট্রেডিং, মানে ট্রেলার্স বলি আমরা বাংলাদেশে, টেলার্স। এটা হচ্ছে কাতারিদের টেলার্স। ওরা তোপগুলো এই টাইপের দোকান থেকে বানায়।
আমরা এখন যাব হচ্ছে বাংলাদেশি রেস্টুরেন্ট, একটা আনন্দ রেস্টুরেন্ট, সেখানে বাংলাদেশের মিষ্টি পাওয়া যায় খুব ভালো সেখানে। সে কারণে আমরা এখন নাজমায় চলে আসছি।
আমরা এখন চলে আসছি একটা মিষ্টির দোকান। এই যে এটা হচ্ছে আনন্দ রেস্টুরেন্ট। তো আনন্দ রেস্টুরেন্ট, আমরা আজকে এটার ভিতর যাব। ওয়েট, এটা তো বেশি বড়।
এটা সব মিষ্টি, এগুলো হলো তো সাগর ভোগ, চমচম, সাগর ভোগ, সন্দেশ।
তো আমরা আমাদের বাংলাদেশি এক রেস্টুরেন্টে চলে আসছি, আনন্দ রেস্টুরেন্ট। এখানে বাঙালি সব টাইপের মিষ্টি পাওয়া যায়। আমরা এখন প্রাইসগুলো যে বলেন, কোনটার কি প্রাইস?
চমচম 50 টাকা, সাগরভোগ 50।
50 রিয়াল।
জি।
হ্যাঁ, তারপর
তারপরে যে গোলাপজাম 40 টাকা।
গোলাপ জামুন 40 রিয়াল প্রতি কেজি।
প্রতি কেজি 40 টাকা করে। সন্দেশ প্রতি কেজি করে 50 রিয়াল। স্পঞ্জ মিষ্টি।
তো আমরা এখান থেকে চমচম আর সাদা মিষ্টি সেগুলো কিনে নিয়েছি। এটা একটা বাংলাদেশি ভাইয়ের দোকান, আনন্দ রেস্টুরেন্ট আর কি, এই ভাইয়ের দোকান। তো এখান থেকে যারা বাংলাদেশের মিষ্টির ফ্লেভার নিতে চান তারা কিন্তু দর প্রতি কেজি 40 থেকে 50 রিয়াল করে মিষ্টি পেয়ে যাবেন। একদম খুবই ভালো এবং মানসম্মত মিষ্টি। তো যাই হোক, আমরা মিষ্টি কেনাকাটা করে চলে আসছি এখন আমাদের সেই ইনভাইটেশনের বাসায়। আর তোমরা তো এতক্ষণে বুঝিয়ে গিয়েছো এটা কার বাসায়, কোথায় চলে আসছি। হ্যাঁ, আমরা চলে আসছি সমাপ্তিদির বাসায়।
হরে কৃষ্ণা দাদা, হরে কৃষ্ণা। ওমা, আমরা ফার্স্ট। এখানে দিদি এক পাশে হচ্ছে আমিষ, আরেক পাশে হচ্ছে নিরামিষ। কারণ আজকে দিদির অনেক কষ্ট হয়েছে।
না না, কিছু কষ্ট না, না না।
আজকে দিদি নিরামিষদেরকেও ইনভাইট করেছে। আমি আজকে ওয়াও, বাদাম ডাল, পনির, মটর পনির, টমেটো ভর্তা, বাঁধাকপি, ফুলকপি আলুর ভাজি। ওয়াও, দেখাই খুব ডেলিশিয়াস। আর এ পাশে হচ্ছে সব আমিষ আইটেম। আমিষের মধ্যে রয়েছে চিকেন কষা,
ওরে আইছো।
আর এখানে হচ্ছে ফিশ।
আমার মোবাইল কই? ব্লগিং তো
এটা কি, এটা কি? হ্যাঁ হ্যাঁ, অমিতার বার্থডে কেক কাটবে পূর্ণি।
অমিতার বার্থডে আজকে।
ডিপে জায়গা হইব না তো।
এটা ডিপে অনেক বেলায় যাবে।
এখানে নতুন বেবি আসাতে দিদি মধু আর তেল নিয়েছে।
এই নিচে থেকে আমি ভাবতেছিলাম কি এইটাই মনে হয় তোমার রুমটা, কারণ আমি আগের বার দেখছিলাম এরকম এরকম।
হ্যাঁ,
আর পরে পরে ভাবতেছিলাম কি না উপরে যাই
বাবা, ব্যায়াম করো নাকি?
আসো আসো, একটু দেই তোমার পুচকাটা।
আচ্ছা।
আয়ো।
আমরা না তেলটা দেই।
স্বাদ লাগছে?
তোমার সাথে অলওয়েজ মিষ্টি মিষ্টি কথা বলবে।
হ্যাঁ তো।
আমাদের সব बहुत मीठा बोलने के लिए।
আমিও আসার 10-15 মিনিট পরে তুমি আসছো, তাই মিষ্টি পছন্দ আমি বানাইতে চাইছিলাম, এই আমার হাতের এটা লিগে আমি বানাই না। এই দেখো না, কিনা নিয়ে আসছি।
কোনটা বানাইছো না তো
আরে হাত
বাংলাদেশ। ও আচ্ছা, কি হইছে?
তেল পইরা, এই জন্য আর মিষ্টি বানাই নাই।
তো এখানে পুনির নতুন বেবিকে দিদি মধু আর তেল দিয়ে বরণ করে নিয়েছে। এটা ইন্ডিয়ান নিয়ম আর কি। আমাদের বাংলাদেশে আমরা অবশ্য চিনি আর তেল দিই, আবার অনেক গার্ডিয়ানরা পছন্দ করে না দেখে দেয়ও না। তো যাই হোক, খুব ভালো লাগলো আর খুব আনন্দ করলাম। আর পুনি চলে আসছে দেখে আরো বেশি ভালো লাগছে।
আসো দাদা, আসেন আসেন এখানে।
এই তোমার মতো হইব পুরা, টুকটুক করে তাকাইতাছে, টুকটুক টুকটুক করে সব দেখতেছে।
এটা আমি কুলোই নিতে পারছি না।
আর এখানে দিদি এত এত রান্না করেছে, চিকেন কষা, ফুলকপির ভাজি, সালাদ, তারপর হচ্ছে ফিশ কারি, তারপর শীতল চাটনি, আবার নিরামিষ আইটেমও করেছে, ছোলার বুট তরকারি, তারপর হচ্ছে পনিরের তরকারি। মানে আমি বলে শেষ করতে পারবো না, তোমরা দেখে নাও, দেখেই বুঝতে পারবা। নিরামিষ আইটেম এবং আমিষ আইটেম মিলিয়ে প্রায় 10-11 আইটেম দিদি রান্না করেছে। মানে বলা যায় দিদি তোমার জবাব নেই, তুমি এত পারো। আমি সত্যি কথা, নিরামিষ আর আমিষ দুইটা আইটেম একসাথে করতে গেলে আমি হিমশিম খেয়ে যাই। তো তোমাকে দেখে আমি সত্যি অনেক অনুপ্রাণিত হই, তুমি অনেক গুণের অধিকারী। তো যাই হোক, খাবারগুলোর কথা কি বলবো, এখন যখন ভয়েস দিচ্ছি আমার জিভে কিন্তু আবারও জল চলে আসছে। তো যাই হোক, এখন খেয়ে নিচ্ছি, আর কথা বাড়াই না।
এখানে উইদাউট বার্থডে কেক, এটা অবশ্য পুনি আনছে, খুব সুন্দর আইসক্রিম কেক। আসো তোমাদেরকে খাওয়াতে।
এদিকে দাও না একটু।
মাসি আসেন।
Happy birthday to Aha. May God bless you.
আহা
সবার কথা শুনছে একসাথে।
হ্যাঁ,
ওরে বাবারে, এটা তো আমি কাটতেছি দেখি আমার বার্থডে কোন দিক দিয়ে।
কথা পছন্দ করে
মেরা বার্থডে নেই হ্যায়।
তাকাই রয়েছে কেমন।
আইস হয়ে গেছে
আইস তো, আইস তো, আইস
আইস ইয়া ভিতরে আইস নেই এটা।
আইসক্রিম কেক, ওই দেখো কেমনে খায়।
এই জিপে রাখছিলাম, নাহলে আবার গলে যেত এতক্ষণ।
ও বোঝো আলাদা যাও ভাই, हो गया बहुत।
সাইড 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 দেখবে লাড্ডু গোপাল, দেখবে লাড্ডু গোপাল, লাড্ডু গোপাল।
আপনি সামনে থাকেন। আইসক্রিম
চামচ এই পাতিল নেই, সাইজটা ঠিক আছে।
কতগুলা ব্লক।
আর ভরপুর খাওয়া দাওয়া শেষে আমরা এখন চলে আসছি নাচ দেখার জন্য, কারণ সমাপ্তি দি এত সুন্দর সিলেটের দামাইল নাচ নাচে, তো সবাইকে ইন্সপায়ার করতেছিল নাচার জন্য। তো এখানে পূর্ণিমার শাশুড়ি অ্যান্ড পূর্ণিমার মা মানে মাসিমণিরাও আমাদেরকে অনেক উৎসাহ দিয়েছে। মাসিমণিরা এবং আমাদের দাদারাও আমাদের সাথে এনজয় করেছে। সবাই মিলে আমরা এখন ধামাইল নাচ একটু উপভোগ করলাম। তো চলো তোমাদেরকে সেটা শেয়ার করি, তবে আমি গানটা দিতে পারছি না, কারণ হচ্ছে যে কপিরাইট আসবে। তো চলো আমরা সবাই মিলে একটু ধামাইল নাচ নাচি।
এটা আমাদের আসামিস না। এই যে জেলিবি ভাই,
হ্যাঁ, জেলেবি ভাই।
পারছি না।
তাহলে না, তাহলে না, আমার কোন সময় ও লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, এটা হলো ফেমাস, সবার ফেমাস লুঙ্গি ডান্স।
আরে যাও লুঙ্গি ডান্স দিয়া দাও।
আর ওই দাদা কি গান করেন দাদা? আপনি একটা গান
আমি দেখতে পারি, আমি দেখতে পারি।
হ্যাঁ, এটা আমি পারি, খুব ভালো পারি। সোনালি আমার সোনালি।
যাতে কিছু না পারে।
Say bye bye.
Say bye bye.
বাসন্তী করে উজ্জ্বল।
না, কালকে
Bye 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 bye, see you again.
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ নাকা শেষ।
তো খাওয়া দাওয়া নাচ গান করে রাত্রি প্রায় 2টা বাজায় ফেলছি। রাস্তা একেবারে ফাঁকা, আমরা ছাড়া ফুল রোডের মধ্যে কেউ নাই। তবে এদেশ একেবারেই নিরাপদ, যত রাতই হোক কোনো প্রবলেম হয় না। অনেক আনন্দ করলাম, হই হুল্লোড় করলাম। তো আজকের মতো এখানে বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ মামস কাতার চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।